সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন যুব জমিয়ত বাংলাদেশ
হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব। হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. যুব জমিয়ত সিলেট বিভাগীয় যুব সম্মেলনের মহতরম সভাপতি, আজকের প্রধান অতিথি, কেন্দ্রীয় এবং বিভাগীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমার যুব সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার সদস্যবৃন্দ, বক্তব্য দেওয়ার সময় নেই, আমরা নেতৃবৃন্দের বক্তব্য শোনার আগ্রহ নিয়ে এসেছি। বর্তমান কঠিন এক মুহূর্তে আমাদের নেতৃবৃন্দের দিক নির্দেশনা, পথ চলার জন্য এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য আমরা অধীর আগ্রহ নিয়ে এসেছি। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ একটি দলের যেভাবে একটি দেহের হাড়, ঠিক তেমনিভাবে যুব সমাজ একটি সংগঠনের হাড়। হাড় যদি সুস্থ থাকে, যেভাবে পুরা দেহ সুস্থ থাকে, একটি সংগঠনের যুব সমাজ, যুব সংগঠন যদি সুস্থ থাকে, তাহলে ওই দল তার লক্ষ্যপানে পৌঁছতে দেরি হয় না। এজন্য আমি সিলেট মহানগরী জমিয়ত উলামায়ে ইসলামের পক্ষ থেকে আজকের সম্মেলন যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমাদের নেতৃবৃন্দের দিক নির্দেশনা নিয়ে আমাদের কর্মসূচি, আমরা কর্মবীর হয়ে জমিয়ত উলামায়ে ইসলামকে তার লক্ষ্যবানে পৌঁছার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন।